কত ঘন্টা চলছে ভাই?
পাঁচ হাজার নয়শো তেইশ।
ট্যাপের গজরাজ, চাকার বিট ফুল আছে। দুই হাজার বিশ সালের মডেল। ট্রাক্টরটি এখন পর্যন্ত সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিন, গিয়ার বক্স কোনো কিছু খোলা হয় নাই। পাঁচ হাজার ঘন্টা চলছে, চাকার বিট ফুল। তো কালার কন্ডিশন দেখতেই পারতেছেন, পাওয়ার স্টারিং। তো গজরাজ কিন্তু ফোর সিলিন্ডার ইঞ্জিন এবং ষাট হর্স পাওয়ার। দেখেন সামনটা, সামনটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ। দুই হাজার বিশ সালের মডেল। ব্লেডটা ঘুরান। রোটাভেটর চুয়ান্ন রোটাভেটর মাস্কিও অরিজিনাল।
এসকেলেটর একটু বাড়ি মারেন তো, জোরে জোরে। তো ইঞ্জিনের কালার কন্ডিশন দেখেন একবারে ফ্রেশ, গিয়ার লিভার সব ধুলা পড়ে আছে, ইঞ্জিনে কোনো গ্যাস নাই। তো আমরা কিন্তু মোবিল গাড়িটা উঠাইছি, কোনো গ্যাস নাই। তো ডেলিভারি চালানো দেখলাম দুই হাজার বিশের মডেল। এই দেখেন, এই এইসব কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, পুরা গাড়িতে ধুলো ধুলা ভরে আছে পুরা গাড়িতে। যে পাওয়ার পাওয়ারে কোনো ঘামাঘামি নেই, সিল টিল কোনো কিছু কাটে নেই।
হুম লাইট ধরে
দেখি দেখি কই জ্বালান, হ্যাঁ জ্বলছে।
হাল বাই আনি হয়েছে না মাসি দেখেন।
পাম্পের কাজ করা হয় নাই, না করছিল একবার পাম্পের কাজ।
বেশি ঘুম পাইলে শরীরে সমস্যা হয় আবার। হ্যাঁ, বুড়ার বুড়ি দুইটাই সমস্যা হয়ে গেল।
না গাড়ি তো মানে গাড়িও যেরকম ক্যামেরা তো এরকম দেখা যাচ্ছে।
সব সঙ্গে কিছু মাখেন না লাগে, তারপর সঙ্গে কত কিছু মাখা আছে তারপর
এটা গাড়ির সাথে নিছিল রোটাভেটার।
ওটা গাড়ির সাথে।
দেখেন ধুলা দিয়ে ভর্তি হয়ে গেছে।
হাল বয়ে আনি ফিটে আর কেমন।
এই চেয়ারম্যানের অফার করে গেছে মোটর সাইকেল তো মানুষ মাথা বাইরে
বর্তমান বৃষ্টি নাই না, সারা বাংলাদেশে কোনো বৃষ্টি নেই।
মানুষ মনে করেন যে
রাস্তা দিয়ে আসলে ধুলা দিয়ে একবারে শেষ হয়ে যায়।
নাইকের চেহারা ধরে কেন আর জিলিমের চেহারা ধরে বাড়ি গেছে। বাড়ি যারা আসি।
তো যারা কিনা পুরাতন ট্রাক্টর কিনবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা লোকেশনে এসে দেখে দামাদামি করে নিতে পারবেন। তবে দাম রাখা হয়েছে ছয় লক্ষ আশি হাজার টাকা। একবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে, কোনো কিছু এখনো খোলা ফিটিং কোনো কিছু করা হয় নাই। দেখেন কালার কন্ডিশন দেখেন।